আজ সন্ধেবেলা চা দিয়ে খাওয়ার জন্য একটা কাবাবের রেসিপি দেখাবো। দেখুন তো, এইরকম কাবাব আপনারা কোনোদিন করে খেয়েছেন নাকি? আমরা মাছ বা মাংস দিয়ে তো চিকেন দিয়ে বিশেষ করে আমরা কাবাবের রেসিপি তো আমরা করেই খাই, নানান ধরনের কাবাব আমরা তৈরি করি ঘরেই সন্ধেবেলা চা দিয়ে খাওয়ার জন্য। কিন্তু আজকে দেখুন গাঠি কচু দিয়ে কাবাব তৈরি করব। আপনারা অবশ্যই জানাবেন আমার এই কাবাবটা কেমন হয়েছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই কাবাবের রেসিপিটা কীভাবে করি। গাঠি কচুর কাবাব করব বলে আমি এখানে কয়েকটা গাঠি কচু ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। এক এক করে এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, লঙ্কা দিচ্ছি, লঙ্কাও কুচিয়ে দিচ্ছি। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। আদা দিলাম। এক এক করে এর মধ্যে আমি সব দিয়ে দেবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সবই দিয়ে দেবো। এক এক করে এর মধ্যে আমি জিরের গুঁড়ো প্রথমে দিলাম, এরপরে এর মধ্যে ধনের গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো দেবো, সব এক এক করে দিয়ে দেবো। ধনের গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, এরপর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো আর নুন দেবো। সব দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। সব দিয়ে এরপরে মেখে নেব। নুন দিয়ে দিলাম। সব দিয়ে এরপরে গাঠি কচুগুলোকে মেখে নিচ্ছি। সব দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। সব দিয়ে মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি অল্প পরিমাণে বেসন দিয়ে দিলাম। বেসন দেওয়ার পরে আবার ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেল। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে প্রথমে এটা একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলে এটার যে লোড ভাবটা সেটা একদম চলে যাবে। এরপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এক এক করে গাঠি কচুগুলোকে তেলের মধ্যে একটু দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গাঠি কচুর যে জল জলে ভাবটা থাকে সেই জল জলে ভাবটা নাড়াচাড়া করলেই জল জলে ভাবটা চলে যাবে। সেই জন্য তেলের মধ্যে দিয়ে অল্প করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন অল্প করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর নাড়াচাড়া করার দরকার নেই। এবার এটা একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে সামান্য ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পরে কাবাবের শেপ করে কাবাবগুলোকে ভেজে নেব। এবার একটা বাটিতে নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে অল্প ঠান্ডা করে নিয়ে নিলাম। এরপরে এর থেকে আমি অল্প অল্প করে কাটিয়ে নিয়ে নেব। এইভাবে প্রথমে গোল করে করে এক এক করে চাপ দিয়ে দিয়ে কাবাবের যে শেপ, এই দেখুন কাবাবের এই শেপটা আমরা নিয়ে আসলাম। এবার প্রত্যেকটা কাবাবকে সাইডগুলো এরমভাবে করে নিতে হবে। করে নিয়ে নিয়ে এইভাবে দেখুন রেডি করে নিলাম। প্রত্যেকটাকে এইভাবে নিয়ে নিয়ে আমি এরপরে রেডি করে নিয়ে একটা পাত্রে নিয়ে ভেজে নেব। বেশ কয়েকটা কাবাব রেডি করে নিলাম। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এক এক করে তেলের মধ্যে দিয়ে দিয়ে কাবাবগুলোকে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা দিক হয়ে গেছে নাকি দেখে নেব, দেখে তারপরে উল্টে দেবো। তেলের মধ্যে সব টাকাটা করে ভালোভাবে দিয়ে দিলাম। একটা দিক হয়ে গেছে, সেজন্য উল্টে দিচ্ছি। উল্টে দিলাম। প্রত্যেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন দুটো দিকে বেশ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে এক এক করে এগুলোকে আমি তেলের মধ্যে থেকে তুলে ফেলছি। তেল ঝরিয়ে এক এক করে তুলে ফেলছি। সন্ধ্যাবেলা চা দিয়ে স্ন্যাক্স হিসাবে খেয়ে নেওয়ার পক্ষে দুর্দান্ত স্বাদের একটা কাবাব আজ তৈরি করে দেখালাম। কাবাব রেডি করে নিয়ে একটা পাত্রে রেখেও দিলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা এরকম গাঠি কচু দিয়ে কাবাব তৈরি করে নেবেন।